আমার একটি বন্ধু বলল আজকে নাকি বর্ধমান সিটি সেন্টারে বিবাহ বাড়ি রয়েছে। তাই আর দেরি না করে আমরা দুই বন্ধু মিলে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি বাইরের ডেকোরেশনটা কত সুন্দর করেছে। বাইরেটা যদি এত সুন্দর করে তাহলে ভেতরটা কত সুন্দর ডেকোরেশন করবে, তোমরা একটু ভেবে দেখো। তো আর দেরি না করে আমি আর আমার বন্ধু মিলে ভেতরের দিকে যাচ্ছি। তো যেয়ে দেখি ওখানে ডেকোরেশনটা কত সুন্দর করেছে। সত্যি ভাই, ভেতরটা দেখে তো খুবই ভালোই লাগছে, বাট এত সুন্দর করবে এটা আমি কোনো স্বপ্নেও ভাবতে পারিনি। তাই আমার বন্ধুটাকে বললাম যে তুই ওখানে যা, তোরা একটা ছবি তুলে দি। তারপরে ভেতর দিকে গিয়ে দেখি কি, ও বাবা, এটা কে? একে তো আমি ঠিক চিনতে পারছি না। তোমরা যদি চিনো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তারপরে রিসেপশন রুমে এসে দেখি কি না যে এখানেও কত সুন্দর করেছে। এরকম জায়গায় বসার মতন আমার যে দিন কবে আসবে, সে দিন কবে আসবে না আসবে তা দেখে লাভ না। আমি একটা ভিডিও করি, এটা প্রতিদিন দেখবো যে এরকম দ্বারা আমার বিয়েতেও ডেকোরেশন করাবো। বন্ধুকে বললাম যে যা, তোরা একটা ছবি তুলে দিয়ে এখানে বস, আমাদের তো দিন আসবে বলে মনে হয় না। ও বাবা, এ তো প্রথম থেকে এসে বসে রয়েছে। এ এমন বসে আছে মনে হচ্ছে না বিয়েটা এরই হচ্ছে। তারপর আবার কি, আমার বন্ধুকে বললাম তুই ওঠ, এবার আমি বসবো, এবার আমার একটা ফটো তুলে দে। তাই আমাদের করে আমার বসে বললাম, ও সেরা লাগছে ভাই। তো আমরা এখানে বিনা ইনভাইটে নয়, আমরা এখানে ক্যামেরাম্যানে কাজ করতে এসেছি।